Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজ বাঙালির খুব মানে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সেটা হলো বেগুন ভর্তা। তো তোমরা বেগুন পোড়া তো কম বেশি সবাই খেয়েছো, মানে আমিও ছোটোবেলায় দেখেছি যে আমাদের বাড়িতে শীতকাল হলে মানে রাতে একটু বেগুন পোড়া তার সাথে রুটি এগুলো হতোই। তো সেটাকে আমি এবার একটু অন্যরকমভাবে করেছি। তো এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগে বা গরম গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। তো মানে বেগুন পোড়াটাকে জাস্ট আমি একটু মডিফাই করেছি। তো যাই হোক, তোমরা রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ঠিক মাঝ বরাবর এরকম চিড়ে দুটো ফালি করে নিলাম। এবার আমি বেগুনে একটু ভালো করে সর্ষে তেল মাখিয়ে নেব। এটার কারণ হচ্ছে তাহলে বেগুনটাকে পোড়ানোর পরে না মানে খোসাটা ছাড়াতে সুবিধা হবে, তা না হলে না খোসা বেগুনের গায়ে লেগে থাকে। তো এবার আমি একটা নেটের ওপরে রেখে বেগুনটাকে গ্যাসে একদম সিম আঁচে দিয়ে এটাকে আমি একটু হালকা করে পুড়িয়ে নেব, মানে রোস্ট করা যেটাকে বলে। তো দেখো বেগুনটা মোটামুটি কিন্তু পুড়ে এসেছে, আমি এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সেটা আমি আর ভিডিওতে দেখালাম না। তো খোসা ছাড়ানোর পর বেগুনটাকে আমি একটু চামচ দিয়ে এরকম ভালো করে ম্যাশ করে দিয়েছি। তো রান্নার সময় অলরেডি ম্যাশ হয়ে যাবে, তাও আগের থেকে একটু করে নিলাম, তাহলে একটু রান্নাটা করার সময় সুবিধা হবে। তো দেখো মোটামুটি আমি এরকম করে করে নিয়েছি। তো এবার আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তো রিফাইন তেল দিয়ে করলে কিন্তু ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি কুচো চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এই রেসিপিতে কিন্তু কুচো চিংড়ি ভালো লাগে, তোমরা চাইলে বড় চিংড়ি দিতে পারো, তবে সেটার থেকে আমার মনে হয় কুচো চিংড়িতে বেশি ভালো হয়। তো চিংড়ি মাছগুলো ভাজা হলে তুলে রেখেছি নামিয়ে। এবার ওই তেলের মধ্যে আমি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো দিয়ে দেবো। এক্ষেত্রে কিন্তু কোনো পেস্ট দেওয়া যাবে না, সব কিছুই কুচোনো দিতে হবে। এবার আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দেবো, এটাতে হলুদ দেওয়ার প্রয়োজন নেই। তো লবণটা দিলে মোটামুটি আরও কিছুক্ষণ আমি একটু ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তো ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর আমি এখানে একটা ডিম, ডিমের ভুজিয়া যেটাকে বলে, জাস্ট লবণ আর দিয়ে একটু ফেটিয়ে ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো সেটা আমি আর আলাদা ভিডিও করে দেখাইনি, তো এটা তো দেখানোর তেমন কিছুই নেই। তো এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখো মোটামুটি আমার কিন্তু হয়ে এসেছে। আর পেঁয়াজ রসুন এগুলোও কিন্তু বেশ ভালো মতো আগের থেকেই ভাজা ছিল। তো এবার আমি এর মধ্যে আগে থেকে যে বেগুনটা পুড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে বেশিক্ষণ লাগবে না, যেহেতু বেগুনটাও সেদ্ধ হয়ে রয়েছে আর এগুলোও মোটামুটি রান্না হয়ে আছে। তো এবার আমি এটাকে ভালো করে একটু জাস্ট মিশিয়ে নেব, আর কিচ্ছু না।
তো দেখো মোটামুটি কিন্তু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প একটু চিনি দিলাম এর মধ্যে। তো তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, তবে চিনি দিলে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়। আর আমি এর মধ্যে দিলাম ধনে পাতা কুচি। তো তোমরা চাইলে এটাও নাও দিতে পারো, তবে ধনে পাতা না দিলে কিন্তু ঠিক ভালো লাগে না, মানে শীতের সিজনে ধনে পাতা থাকবে না সেটা কি ভালো লাগে বলো? তো দিয়ে মোটামুটি আরও একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু ভর্তার যে একটা সুন্দর ফ্লেভার আসে না, সেটা কিন্তু আসবে না। তো আমাদের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে দেব। তো তোমরা দেখলে আমাদের বেগুন ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু সত্যি বলছি খেতে অসাধারণ লাগে। তো শীত তো প্রায় চলেই যেতে এলো, তো তোমরা এটা অবশ্যই কিন্তু শীতের মধ্যে একবার ট্রাই করে দেখো, গরমকালেও খুবই ভালো লাগে। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।